এই যে আমার ছোট মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, একটু এদিকে আয়, জিপটা ঢোকা। আর এই যে এই হচ্ছে বড় মেয়ে, ওকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে ড্রেস ট্রেস পরে রেডি হয়ে গেছে। এই যে দুই মেয়ে রেডি হয়ে গেছে আমার, এবার আমি রেডি হব। খাইয়ে দাইয়ে জলখাবার খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিয়েছি। এই যে এবার আমি রেডি হব। আমি সবে কাপড়টা পরেছি আর ইনি একটা মৌমাছিকে পুরো মারিয়ে দিয়েছেন।
গাড়িতে স্ন্যাপটা পিঠে লাগালাম, গাড়ির স্টিকারটা পিঠে লাগালাম।
চলে গেল।
মৌমাছি কামড়ে দিয়েছে পায়ে।
হ্যাঁ।
এই যে, এই যে, কোন পায়ে, কোন পায়ে কামড়েছে, কোন পায়ে? আজকে পুরো বিধ্বস্ত অবস্থা, কোনো ভিডিও পুরো বিধ্বস্ত গরম। দেখি আমি একটু উঠে যাই।
তিনজনে একসাথে তাকাও। হাই কর। কখন এলে?
কলকাতায় কি অবস্থা? কলকাতায় কি অবস্থা বলো তো? বৃষ্টিতে ভাসাবে, ঘামে ভাসাবে, ঘামে। বোঝো ঠেলা, সপ্তমীর আরতির প্রেসারে ঘন্টার দড়ি গন। তোমার বলো এখানে।
মধুমালতী, এই যে আমার মধুমালতী।
ও
কালকে আমরা শাড়ি পরবো, তো কালকের ভিডিওটা দেখো।
কোথায় যাব আমরা? কোন দিকে, কোন দিকে যাব? চলো। ফাইনালি আজকে সপ্তমীর আরতি শেষ হলো। চলো আমরা এবার যাই, ফ্রেশ হই, রেডি হই। চলো দেখি তোমার পাটার কি অবস্থা।
আপনাদের ভাত
একটা চেয়ার আছে কি? হ্যাঁ, চেয়ার নেই আর? পুপু, পরি,
টাটা দিদা, টাটা, গুড নাইট। খাওয়া হলো না?
গুড নাইট।
আরে খাওয়া খুব ঝামেলা, সত্যি ঝামেলা গো। ওইটাই তো ঝামেলা, বিশাল ঝামেলা এটা।
একটু আলু ভাজা দাও,
না খাওয়াটা। খাওয়ার ইচ্ছে নেই, আমি নেবো না।
একটুখানি না বৌদি, একটুখানি খাবো, শুকনোটা একটুখানি। আমি বলছি তো একটুখানি খেয়ে দেখো, আজকে ঠান্ডা, একদম ঠান্ডা।
আমি না বলেছি তো।
না না বাবারে,
খাবি না কি করবি আমি কি করে জানবো? আর দেবো না,
এই যে লাস্ট ব্যাচ খেতে বসেছি।
লাস্ট ব্যাচ, এরপর এখনো ব্যাচ আছে, ব্যাস।
ও এরপর এখনো ব্যাচ আছে। মেয়েদেরকে খাইয়ে এবার আমি খেতে বসেছি।
কোথায় কোথায় খেলি?
এই যে ভাত নিয়েছি, মেয়ের এক দফা খাওয়া হয়ে গেছে, আবার আমার সাথে এসছে। এই যে আবার আমার সাথে এসছে, এই যে ভাত খাবো ভাত খাবো করে চলে এসছে। এই যে
আর এখন কোথায় পাবি?
সেকেন্ড ট্রিপ ওর খাওয়ার।
তিনটে তিনটে।
এই যে আমরা বসে পড়েছি এখানে, এই যে এপাশে এরা ফাঁকাই আছে মোটামুটি।
দাও তরকারি দাও, আলু ভাজা দাও। এই রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে।
আর এই যে আমার পাশে, এই যে বাড়িতে বানানো বোঁদে, মানে এই বাড়িতে বানানো বোঁদে।
বসো বসো।
এর আগের বছর কিনে আনা হয়েছিল না, এই বছর আবার বানানো হয়েছে।